মাদারিহাট বিধানসভা উপনির্বাচনে bjp প্রার্থী রাহুল লোহারের ওপর হামলা, তার গাড়ি ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বুধবার সকাল 11টা নাগাদ মাদারিহাটের মুজনাই চা বাগানের বাঙ্গাবাড়ি ডিভিশনের 14/62 নম্বর বুথে ঘটনাটি ঘটেছে। অভিযোগ, বুথ পরিদর্শনে গেলে bjp প্রার্থীকে ঘিরে গো ব্যাক স্লোগান দিতে থাকেন স্থানীয়রা। সেখানে তৃণমূলের লোকজনও হাজির ছিলেন বলে অভিযোগ। তারপরই প্রার্থীর গাড়িতে ইট পাটকেল ছুঁড়ে ভাঙচুর চালানো হয়। bjp প্রার্থী রাহুল লোহারের বক্তব্য, তাকে মারধর ধাক্কাধাক্কি করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় এলাকায়। এরপর পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে হামলার অভিযোগ অস্বীকার তৃণমূলের।
এখন আপনারা দেখুন, সেখানে আপনারা দেখেছিলেন কিভাবে আমার উপর গায়ে হাত তোলা হয়েছে, আমাকে ধাক্কা দেওয়া হয়েছে, এমনকি ওইখানে পুরো খারাপ খারাপ গালি দেওয়া হয়েছে।
এখন কি হলো?
এখন আপনারা গাড়ি থেকে যাচ্ছিলাম, এখন এখানে আছেন একজন, উনি দেখেছেন, উনি তো দাঁড়িয়েছিলেন।
কি হয়েছে?
আপনি জিজ্ঞেস করুন, এত বড় পাথর দিয়ে, পাথর এখনো মনে হয় ভেতরে আছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
দেখুন, আমার পাশ দিয়ে আমার পেছনের সিটে লেগে নিচে পড়েছে, আর দুজন আমার পেছনে বসেছিল। ভাগ্য ভালো ছিল যে তার মাথা ফাটেনি। আপনারা দেখুন, মাথা ফাটে নাই। আমার সিটে যদি যেত তাহলে আমার মাথার মধ্যে লাগতো।
কারা করেছে?
tmc করেছে। ওখানে আপনারা দেখেছেন tmc কিভাবে আমার উপরে অ্যাটাক করেছিল, সামনে 60 নম্বর বুথে অ্যাটাক করেছিল। এখানে আমাদের চলতি গাড়িতে পাথর মারা হয়েছে।
দাদা, পুলিশের ভূমিকা?
দেখুন, পুলিশের ভূমিকা কিচ্ছু নেই। আমি কন্টিনিউ বলেছি পুলিশকে যে আপনারা আসুন, আমার উপর অ্যাটাক করছে, কেউ আসে নাই। শেষ হয়ে যাওয়ার পরে এসেছে। এখানেও পুলিশ দাঁড়িয়ে দর্শক দেখছিল। আপনাদের ক্যামেরাও আছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা মুন্নাই চা বাগান, 62 নম্বর বুথ। এটা আমরা আসছিলাম, এখনই রিটার্ন করে এখানে।
আপনি কি কমপ্লেন করেছেন?
আমি এখনই হয়েছে জাস্ট আপনার সামনে পেছনেই আপনারা হয়তো ছিলেন, আপনাদের গাড়ি থেকে এখনই কমপ্লেন করবো, এখনই আমাদের কমপ্লেন করবো।
কমপ্লেন করবেন? কমপ্লেন করবেন?
আজকে সকালে উঠেছি, আমি মায়ের পুজো করেছি, আমি চেকপোস্টে কালী মায়ের পুজো করে আমি বেরিয়েছি এবং নিজের ভোট কেন্দ্রে আমি ভোট দিয়েছি। আর আজকে আমি মনে করি এটা সত্য অসত্যের আজকে লড়াই, এটা শুধু ভোট না। কারণ যেভাবে পশ্চিমবঙ্গের মধ্যে মহিলাদের উপর হয়েছে তার জবাব দেওয়ার আজকে দিন। কারণ আর এই দিনটাই হচ্ছে তৃণমূলের পতনের দিন। আমি মনে করি এই 24-এর ইলেকশনটা আমরা জিতবো, এটা সেমিফাইনাল, এবং 2026-এ আমরা এই tmc সরকারকে পশ্চিমবঙ্গ থেকে একদম দূরে সরিয়ে দিব। কারণ মহিলারা সুরক্ষিত না, বাগানের অবস্থা খারাপ আছে। তো সার্বিক যদি দেখতে চাই সবদিকে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। এখানে জবের কোনো ভ্যাকেন্সি নেই। এখানে বেশিরভাগ চা বাগান শ্রমিকরা চা বাগানের অবস্থা খারাপ হওয়ার জন্য বাইরে কাজ করতে যাচ্ছে। তো এটার জবাব 100% আমরা 100% বুথে এজেন্ট দিয়েছি, ঠিক আছে।
আপনারা এজেন্ট দিতে পেরেছেন? বুথে বুথে এজেন্ট?
তো এখন পর্যন্ত শান্তিপূর্ণ আছে। সকাল সকাল দুই একটা জায়গায় ওরা চেষ্টা করেছিল, আমরা police observer, general observer, election কমিশনে কমপ্লেন করার পরে এখন পর্যন্ত 100% আছে।
আপনি কি পুজো দিয়ে ভোট দিলেন?
হ্যাঁ, আমি পুজো দিয়েছি, পুজো দিয়ে ভোট দিলাম।
কোথায় ভোট?